মন্দিরে দেবতা নাই, অন্তরে খুঁজো তারে, পারো যদি তারে ধরিয়া রাখিও হৃদয়ের বিনা তারে। প্রিয় বন্ধুরা, আল্লাহ, আল্লাহ রাসূল, আল্লাহর ওলি, পীর মাশায়েখগণ, আপনারা যে যেখানে যেভাবে খুঁজছেন, আসলে কি রশি দিয়ে কাউকে বেঁধে রাখছেন? না, হৃদয়ের একটা আলাদা জায়গা আছে। এই পঞ্চআত্মা, পঞ্চরুহু, পঞ্চবেনা, এই হৃদ মন্দিরের এক কোণে একটা জায়গা আছে। এই জায়গায় আপনি যদি ধরে রাখতে পারেন, তাহলে সর্বনিয়তই দূরের বস্তু কাছে পাওয়া যায়। তাই আপনাদের জন্য আজকের এই কথা বলা। মানুষ বিভিন্ন জায়গায় খুঁজতেছে, বিভিন্ন রকম বুঝতেছে, আসলে কেউই মূল গ্রাসতে পুষতে পারে নাই। আমার যেখানে গন্তব্য স্থান, আমি গন্তব্য স্থানে পৌঁছার জন্যই সর্বদা আপনাদের সামনে সর্বনিয়তই কথাগুলি বলে যাচ্ছি। আর এই কথাগুলি যদি আপনারা মনোযোগ সহকারে শুনেন, তাহলে আপনাদের দৌড়াদৌড়ি লাগবে না। আর যদি পূর্বের কথা আপনারা মনে রাখেন, পিছনে পড়া মানুষগুলোকে সামনের দিকে এগিয়ে দেওয়াই আমার কাজ। এটাও একটা সেবামূলক হিসাবে আমি ধরে নিয়েছি। তাই সর্বদাই আপনাদের সামনে নতুন নতুন কথা বলতেছি। যারা নতুন কথা শোনার জন্য, যারা দিন ইসলাম বোঝার জন্য বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছেন, তাহারা একবার আমার চ্যানেলে ঢুকে দেখবেন। বাংলা দরবেশ আনোয়ার হোসেন ইউটিউব চ্যানেলে সার্চ দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন। আজকের এখানে রাখছি। আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।